যেই মাঝির ট্রলারে ডুবে গেছিল ওনার ছেলে।
এদেরকে পড়াশোনা করান কে? লোকাল গ্রামের কে আছে? আপনি লোকাল পড়াশোনা ছেলে মেয়েদের সমস্ত দায়িত্ব আমি নেব। যদি এর পরিবার রাজি থাকে আপনি এদেরকে বলবেন, তালিকা করে নাম্বার দিয়ে দেবেন। এখানে দীপঙ্করবাবু, অসিতবাবু আছে, এদের কাছে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, নামের তালিকা করে দেবেন। এদের না প্রণাম করতে হবে না, ভালো বলছেন। আমাদের পক্ষ থেকে কিছু সামান্য আর্থিক সাহায্য আছে, 1 লাখ টাকা করে আমরা দিয়েছি। আর আমাদের যেটুকু ক্ষমতা, আমরা তো সরকার নই, আমাদের যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকানো। ভগবানের কাছে প্রার্থনা করবো, ঈশ্বরের কাছে বিদেহী আত্মা শান্তি পাক, আর পরিবারের পাশে আমরা আছি। ওটা পঞ্চায়েতের কাজ। আমি আপনাদের ছেলে মেয়েগুলো, বাচ্চাগুলোর সব পড়াশোনার দায়িত্ব নেব, এগুলো সব হোস্টেলে রাখা, এ করা দেব। আর যদি পঞ্চায়েত এই এদের বিধবা ভাতা বা যেগুলো পাওয়া উচিত না দেয়, আমি 3 মাস টাইম দিয়ে যাচ্ছি, তারপরে আমরা ব্যবস্থা। আপনার পঞ্চায়েতের দায়িত্ব। 1000 টাকা বিধবা ভাতা পাওয়া যায়, 800 টাকা ভারত সরকার দেয়, 200 টাকা রাজ্য সরকার দেয়। এটা ভারত সরকারের প্রকল্প, 1000 টাকা করে বিধবা ভাতা আপনারা পাওয়ার যোগ্য। আমি আজকে কোথাও পার্টির লোককে জানাইনি, আমি ঝান্ডা দিইনি, স্লোগান দিইনি, এটা আমার কর্তব্য। আমি রাজ্যের বিরোধী দলনেতা, এই রাজ্যের যে কোনো পীড়িত মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান, গ্রামের লোক জল পায়নি, বড় বড় কথা বলছি। তোর বউ এখানকার পঞ্চায়েত, ছাপ্পা মারা পঞ্চায়েত। আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসান, জল নেই। গ্রাম পঞ্চায়েত আপনার, পঞ্চায়েত সমিতি আপনার, জেলা পরিষদ আপনার, বিধানসভা আপনার, লোকসভা আপনার, সব আপনার। আপনারা কি কাণ্ড করেছেন? লোকের তোলা তোলা টাকা থেকে 3 লক্ষ টাকা দিয়ে গেছেন, সরকার কি করেছে এখন অবধি? 50 লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি, তো সরকারের টাকা। প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে, দাহ করিয়েছে, পরিবারের পাশে থেকেছে। এবং আমি রাজ্যের বিরোধী দলনেতা, রাজনীতি করি না কোথাও। আমরা।
বন্ধুরা, এই মানুষটাকে যত দেখি না তত যেন নতুন করে ইন্সপিরেশন পায়। এই মানুষটাকে আটকাবার জন্য রাজনৈতিকভাবে তো পারে না, কেননা বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন, যেখানে খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী লড়তে গিয়েছিলেন, হারিয়ে গোহারা করে বাড়ি পাঠিয়ে দিয়েছেন। 1956 ভোটের জ্বালা তিনি নিজের মুখেই বলেন, কানের কাছে এখন আমি শুভেন্দুর কাছে হেরেছি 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 বাজে। শুধুমাত্র তাই নয়, তার জেলাতে, এই শুভেন্দু অধিকারী জেলাতে দুখানা লোকসভা আসন ছিল, সেখানে সাম দাম দণ্ডভেদ সব কিছু লাগিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তা সত্ত্বেও দুটো আসনই গোহারা হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এই মানুষটার উপর তার ফলে কি পরিমাণ যে রাগ আছে শাসক দলের, সেটা শুভেন্দুবাবু নিজেই বারবার নিজের মুখে বলে। একের পর এক কেস দিয়ে যায়, ফলস কেস, সিআইডি, পুলিশ, কি না করা হয়েছে। ভোটের আগে তার যে ওই অফিস ছিল সেখানে অব্দি পুলিশ পাঠিয়ে দিয়েছে, তার বেডরুমে অব্দি পুলিশ ঢুকিয়ে দিয়েছে, যে করে হোক শুভেন্দু অধিকারীকে আটকাতে হবে। কিন্তু এত কিছুর মাঝখানেও এই লোকটাকে দমানো যায় না। সব থেকে বড় কথা, একটা কথা ভাবুন, শুভেন্দুবাবু তো রাজনীতির লোক, তিনি রাজনীতি করতে এসেছেন, তিনি মানুষের ভোট চান এবং সেই মানুষের ভোটে জিতে এই রাজ্যে তার দলকে ক্ষমতায় আনতে চান বা লোকসভায় বেশি আসন যেতে চান, সেটা খুব স্বাভাবিক। কিন্তু মানুষ তাকে ভোট দিল, আসন কিন্তু তার দলকে খুব একটা বেশি দেয়নি। সেই জায়গা থেকে কোথাও তো একটা তার অভিমান হয়ে যেতে পারত, তিনি তো ঘরে বসে থাকতে পারতেন না। মানুষ আর্ত, মানুষ বিপদে পড়েছে, রাজনীতির রং দেখছেন না, ওই সব কোনো ব্যাপার নেই, ছুটে যাচ্ছেন, দৌড়ে যাচ্ছেন, সারা দিন ধরে গরিবের মসিহা হয়ে দৌড়ে যাচ্ছেন। এবং শুধুমাত্র এই ঘটনা নয়, বিরোধী দলনেতা হিসেবে এই তৃণমূল জামানায় আমি তিন তিনজন লোককে তো দেখেছি। আগের যারা ছিলেন উইথ ডিউ রেসপেক্ট, তাদেরকে কিন্তু বিধানসভা চত্বরের বাইরে আমি কোথাও সেইভাবে অ্যাক্টিভ দেখিনি। কিন্তু এই মানুষটা 24 ঘন্টা সব সময় দৌড়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে। রাজ্যে যেখানেই মানুষ বিপদে পড়ছে, বিরোধী দলনেতা হিসেবে তার যতটুকু সামর্থ্য তিনি দৌড়ে যাচ্ছেন। সত্যি উল্টো দিকে যখন তাকাচ্ছি তখন কি দেখছি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো দেখুন, তিনি তো কোনো একটি রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী নন, তিনি গোটা রাজ্যটার মুখ্যমন্ত্রী, গোটা পশ্চিমবঙ্গবাসী তাকে মুখ্যমন্ত্রী হিসেবে সেখানে বসিয়েছে। তার তো বিপদে আপদে মানুষের কাছে সব থেকে বেশি ছুটে যাওয়ার দরকার। তিনি কি বলছেন? উৎসবে ফেরো, এবং নিজে উৎসবে মজে গেছেন। আমরা দেখছি, আমি এখন তো খুব বেশি ভিডিও খবর ফলো করতে পারি না, কিন্তু দেখছিলাম ওই থাক টাক বাজাচ্ছেন, গিয়ে চোখ আঁকছেন, তার থিম সং বেরোচ্ছে, মানুষকে উৎসবে ফিরতে বলেছেন, তিনিও উৎসবের মরশুমে ঢুকে গেছেন, উৎসবের মেজাজে রয়েছেন। কিন্তু বাংলার মানুষ যে অসহায় নিপীড়িত জায়গায় রয়েছেন, সেই জায়গাটা রাজ্যের বিরোধী দলনেতার এইভাবে পাশে দাঁড়ানো দরকার নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর?
যেটা মুখ্যমন্ত্রীর কাজ সেটা বিরোধী দলনেতা এভাবে করে দিচ্ছেন, সত্যি ইন্সপিরেশন জাগছে। শুভেন্দুবাবু যে লড়াইটা করছেন তার লড়াইয়ের তুলনায় আমার লড়াইটা মানে ওই পাতে দেওয়ারও যোগ্য নয়, ধারে কাছেও আসে না। কিন্তু সত্যি বলছি, এত কিছু হতাশার মাঝখানেও, এত কিছু চাপের মাঝখানেও যে লড়াইটা তিনি করছেন এবং যেভাবে মানুষের পাশে তিনি দাঁড়াচ্ছেন, সত্যি বলছি এই লোকটার প্রতি মুহূর্তে প্রতি পলে একটা আলাদা যেন ইন্সপিরেশন যোগান দেয়। এই লোকটাকে দেখি আরো লড়তে ইচ্ছে করে যে না, যে অন্যায়টা হচ্ছে রাজ্যে সেটাকে বন্ধ করতে হবে। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি সত্যশীল। আজকে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, যেটা তিনি নিজের মুখেও বললেন যে তিনি তো এখানে চাইলে তিনি পাবলিসিটি করতেই পারতেন। আমরা দেখি না এই রাজ্যের তো পলিটিক্যাল যারা নেতা রয়েছেন পাবলিসিটিটাই একটা ফ্যাশন। কিছুদিন আমি দেখছিলাম ত্রাণ বিলি হচ্ছে, সেই ত্রাণের যে ব্যাগ সেখানেও একটি রাজনৈতিক দলের লোগো দেখছিলাম আমি। সেখানকার যারা জনপ্রতিনিধি রয়েছেন, এইটুকুনি চ্যাংব্যাং নেতা, কেউ চেনেও না, তাদের ছবি দেওয়া রয়েছে ব্যাগে। অর্থাৎ এই যে তোমাদেরকে দিচ্ছি। আর রাজ্যের যারা সব থেকে বড় বড় রাজনৈতিক নেতা নেত্রী হয়ে আছে তাদের ছবি কাটা উঠে তো গোটা রাজ্যটা ছেয়ে গেছে, সব জায়গায় একটা প্রচার। এখানে দেখুন শুভেন্দুবাবু গেছেন, রাজ্যের প্রধান বিরোধী দলের তো তিনি নেতা, তাহলে সেই জায়গায় কিছু না কিছু তার দলের নেতাকর্মীরা আছে এবং তারা সঙ্গে আছেন বোঝা যাচ্ছে। কিন্তু কারোর হাতে কোনো বিজেপির ঝান্ডা দেখছেন, কারোর হাতে কোনো রাজনৈতিক পতাকা দেখছেন, কোনো স্লোগান শুনছেন? একটা শোকের আবহ, একটা মানুষের প্রাণ চলে গেছে, তাদের পরিবারগুলো অসহায় হয়ে গেছে। এবং তিনি নিজের মুখে বললেন যে দেখুন, আমরা তো সরকারে নেই, তাই আমাদের যেটুকুনি পার্টিগত সামর্থ্য রয়েছে 1 লক্ষ টাকা করে দিয়েছি এবং আরো যেসব জিনিস সাহায্য করার মতো সেইগুলো তিনি তার মতো করে সাহায্য করেছেন। এবং তিনি আরেকটা কথাও বললেন যেটা আমার খুব ভালো লেগেছে, এক তো এই পরিবারগুলোকে বিধবা ভাতার ব্যবস্থা করে দিতে তিনি বললেন, যেটা স্থানীয় পঞ্চায়েতের করা উচিত। পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমএলএ, এমপি, সব শাসক দলের। কিন্তু ছুটে যেতে হচ্ছে কাকে? বিরোধী দলনেতাকে। কেন? এবং এই যে বিধবা ভাতা যেটা বলছেন সেটাও তিনি ক্ল্যারিফাই করে দিলেন যে এটা কিন্তু কেন্দ্র সরকারের প্রকল্প, 1000 টাকা করে মাসে পাওয়া যায়, তার মধ্যে 800 টাকাই আবার কেন্দ্র দেয়, 200 টাকা মাত্র রাজ্য দেয়। কিন্তু সেটাও যদি এখানকার পঞ্চায়েত বা স্থানীয় প্রশাসন ব্যবস্থা না করে, যেটা শাসক দলের হাতে আছে, তিনি সেটারও ব্যবস্থা করবেন। এবং যিনি স্থানীয় বিজেপি নেতা ছিলেন খুব সম্ভবত, তাকে তিনি দায়িত্ব দিলেন যে গ্রামের কে আছে, এই পরিবারের যে সন্তানরা রয়েছে তাদের পড়াশোনার সমস্ত দায়িত্ব নিতে বললেন এবং বললেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এদেরকে দিয়ে দিও, এদেরকে হোস্টেলে রেখে পড়ানো যা করানো সমস্ত দায়িত্ব আমি নেব। এবং এই অংশটা দেখে আমার যেটা মনে হলো যে ওই বোধহয় যারা স্থানীয় মাতব্বর আছে শুভেন্দু অধিকারীকে তাবড়াতে এসেছিল যে আপনি কেন এসেছেন, রাজনীতি করতে হবে না, সবকিছুর মধ্যে রাজনীতি চাই। তো সেই জায়গায় বললেন যে এখানে তো নলকূপ নেই, সেটা তো আপনাদের দায়িত্ব, সেটা করুন না।
তো যেটা আমি মানে যে কারণে এই প্রতিবেদনটা করছি, যে শুভেন্দুবাবু যে মানুষের পাশে দাঁড়ানোর একটা জায়গা নিয়ে আসছেন, বলছে যে এখানে শাসক দল যে এসেছে, এই পরিবারগুলো মৎস্যজীবী, মানে গরিব প্রান্তিক মানুষ, এরা মাছ ধরতে যেতেন খুব জীবনে ঝুঁকি নিয়ে, সেখান থেকে কিছু টাকা উপার্জন হতো যাতে এদের পরিবারগুলো কষ্টে চলতো। কিন্তু আজকে সেই মানুষগুলো মারা গেছে, সেই মানুষগুলো নেই, তাহলে এদের পরিবারগুলো এবার চলবে কি করে? রাজ্য সরকারের তো উচিত 50 লক্ষ টাকা করে দেওয়া। সত্যি তো, যদি 50 লক্ষ টাকা করে দেয় আটটা পরিবার, কত? 4 কোটি টাকা। এককালীন 4 কোটি টাকা দিতে রাজ্য সরকারের কি এসে যায়? আর এটা তো কারোর পৈতৃক সম্পত্তি নয়, আবার আপনার ট্যাক্সের টাকা, যে ট্যাক্সের টাকা থেকে এই পুজো মণ্ডপগুলোকে বিপুল পরিমাণ টাকা দিয়ে একটা টাকা নয়ছয় করা হচ্ছে, সাধারণ মানুষ অভিযোগ করছে, সেটা নিয়ে মামলা হচ্ছে, সেদিকে টাকা যেই প্রত্যেক বছর বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে। আর যারা সত্যিই প্রান্তিক মানুষ, যাদের দরকার রয়েছে, যাদের জীবনে সবকিছু শেষ হয়ে গেল, তাদেরকে ওই টাকাটা দিতে পারছে না। 3 লাখ টাকা করে নাকি দিয়ে দিই, 3 লাখ টাকা দিয়ে কি হবে আজকের দিনে? মানুষগুলো যতই গরিব হোক, 3 লাখ টাকা দিয়ে কি হবে? আজকে যদি কারুর ছেলে মেয়েকে ঠিকঠাক ভাবে পড়াশোনা করাতে হয়, মাধ্যমিক পাশ অব্দি কত টাকা খরচ হবে শুধু? এই যে খাতা ভিক্ষার রাজনীতি চলছে, সেটার একটা অবশ্যই করে তো অবসান ঘটানো দরকার। এবং সেইটা যদি এই শুভেন্দুবাবুর মতো মানুষগুলোর হাতে দায়িত্ব যায় রাজ্যটা, তাহলে কিন্তু পজিটিভ হতে পারে। আমি কোনো রাজনৈতিক দলের কথা বলছি না যে বিজেপি কানুন, সিপিএম কানুন, আমি বলছি যে মানসিকতার কথাটা। একটা জিনিস ভাবুন, এই জায়গায় গিয়ে পুজোর আগে যেখানে রাজ্য সরকারের দায়িত্ব ছিল, রাজ্যের শাসক দলের দায়িত্ব ছিল যে উৎসব ফুৎসব পরে হবে, এই রকম মানুষ যাদের জীবনের সমস্ত কিছু তারা হারিয়ে ফেলেছে, তাদের পাশে দাঁড়াতে হবে। গেছেন মুখ্যমন্ত্রী, গেছেন। আর অবাকটা এই কারণে লাগে, যখন এই মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী ছিলেন, তখন রাজ্যে যদি কারোর গায়ে একটা ঘামাচি বেরোতো না, সেইখানে অব্দি ছুটে যেতেন। তার মানে কি রাজনীতি করতে? তখন মানুষের ওই সেন্টিমেন্ট আবেগটা নিয়ে নিয়েছেন, এখন তো গদিতে বসা হয়ে গেছে, এখন মানুষ মরলো না বাঁচলো এসে যায় না, ওনাকে পুজোর উদ্বোধন করতে হবে, ফিতে কাটতে হবে, চোখ আঁকতে হবে, থিম সং রিলিজ করাতে হবে, ওইগুলোতে বেশি প্রচার, মিডিয়ার কভারেজ হবে, সোশ্যাল মিডিয়ায় যাবে। কি চলছে রাজ্যে? কিন্তু তার মাঝখানেও যদি আশার আলো বলেন, যদি ভালো দিক বলেন, সেটা হচ্ছে তো সত্যিকারের একটা বিরোধী দলনেতা, অনমনীয় মনোভাব, হার না মানার মানসিকতা, এবং মানুষ যেখানে বিপদে পড়েছে, মানুষ যেখানে প্রতিকূলতার মধ্যে পড়েছে, সেইখানে একজন যোগ্য বিরোধী দলনেতা হিসেবে ছুটে গিয়ে পাশে দাঁড়ানো এবং তার সাধ্যমতো সাহায্য করা, এই যে জায়গাটা তিনি করে যাচ্ছেন এবং তার বিনিময়ে কিছুটা ডিপ্রাইভডই বলবো। তিনি যে পরিশ্রম করছেন রাজনীতিবিদ হিসেবে, বিরোধী দলনেতা হিসেবে, তার বা তার দলের অনেক বেশি রাজনৈতিক সাফল্য পাওয়ার কথা ছিল, বাংলার মানুষ কিন্তু সেটা দেয়নি। কিন্তু সেই জায়গা থেকে এই বিপদের দিনে তিনি কিন্তু মুখ ফিরিয়ে থাকেননি, সেইটাকে অভিমানের জায়গায় দেখেননি। আর যাদেরকে মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে তারা কিন্তু এদের কথা ভাবেনি, তারা কিন্তু উৎসবে ব্যস্ত হয়ে গেছে। আমার তো মনে হয় বাংলা বাঙালির নতুন করে এটা ভাবার দরকার আছে। শুধু নিজে ভাবলে হবে না, মানুষকে ভাবানোর দরকার আছে যে যে সিস্টেমটা চলছে সেটাই সঠিক সিস্টেম, নাকি যে রাজনীতিটা শুভেন্দুবাবুর মতো মানুষগুলো করতে চাইছেন সেইটাই এই বাংলাকে অন্ধকার থেকে বার করে আনতে পারে। আপনাদের কি মনে হয় শুভেন্দু অধিকারীর এইভাবে ছুটে যাওয়া, মানুষের পাশে দাঁড়ানো, আর উল্টো দিকে মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন উৎসবে ফেরো এবং উৎসবে ফেরানোর জন্য যেভাবে একটা ভূমিকা নিচ্ছেন, ফিতে কাটছেন, উৎসবের মৌজে রয়েছেন, সেটাই সঠিক, নাকি শুভেন্দুবাবু যে কাজটা আজকে করলেন সেইটা সঠিক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।